Nije Chakor Nijei Monib নাটকের দশ নাম্বার পর্বটি তাহলে কি আর আসবে না? আসলেও কবে আসবে, নাকি আবার নতুন করে সিজন টু শুরু হবে? তাছাড়াও আপনি কি করলে সবার আগে Nije Chakor Nijei Monib নাটকের দশ নাম্বার পর্বটি দেখতে পারবেন, এই সকল বিস্তারিত আপডেট আজকের এই ভিডিওতে জানিয়ে দেব। তাই আজকের এই ভিডিওটি কেউ স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, কেননা আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই ভিডিওটি স্কিপ করলে অনেক গুরুত্বপূর্ণ আপডেটগুলি মিস করতে পারেন। তো হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছেন। অলরেডি ভিউয়ার্স, মূল ভিডিওতে যাওয়ার আগে এখনো যদি ভিডিওতে একটি লাইক করে না থাকেন তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো ভিউয়ার্স, ইতিমধ্যে কিন্তু Nije Chakor Nijei Monib নাটকের নয় নাম্বার পর্বটি আপলোড করে দেওয়া হয়েছে। আপনারা যারা নয় নাম্বার পর্বটি দেখেছেন আপনাদের কাছে কিরকম লাগছে তা আমাদের এই ভিডিওতে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো Nije Chakor Nijei Monib নাটকের নয় নাম্বার পর্বটি দিয়েই কিন্তু নাটকটি শেষ করে দেওয়া হয়েছে। তো ভিউয়ার্স, Nije Chakor Nijei Monib নাটকের দশ নাম্বার পর্বটি বা সিজন টু এর এক নাম্বার পর্বটি কবে আসতে চলেছে, চলুন এই সম্পর্কে কিছু বিস্তারিত আপডেট জেনে নেওয়া যাক। অলরেডি ভিউয়ার্স, ইতিমধ্যে কিন্তু ইগল টিমের সাথে আমরা যোগাযোগ করে এটাই জানতে পারলাম যে এক থেকে দেড় মাসের মধ্যেই কিন্তু Nije Chakor Nijei Monib নাটকের দশ নাম্বার পর্ব বা সিজন টু আসবে। তো ভিউয়ার্স, নাটকটি আপলোড করার সাথে সাথে আমি আপনাদেরকে আপডেট জানিয়ে দেব, এজন্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো অলরেডি ভিউয়ার্স, ইতিমধ্যেই কিন্তু ইগল টিম আরও একটি ইসলামিক ড্রামা নাটক আনতে চলেছে, আর সেই নাটকটির নাম হচ্ছে ধনির মেয়ে অহংকারী। আর এই নাটকটি কিন্তু খুবই দ্রুত ইগল ইসলামিক ইউটিউব চ্যানেলের মধ্যে আসতে চলেছে। আর আপনি যদি সবার আগে এই নাটকটিকে দেখতে চান তাহলে আমাদের এই ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কেননা নাটকটি আপলোড করার সাথে সাথে আমি আপনাদেরকে আপডেট জানিয়ে দেব। তো ভিউয়ার্স, এই ছিল আজকের আপডেট ভিডিও। দেখা হবে পরবর্তী কোনো আপডেট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।